ভারত পাকিস্তান যুদ্ধে যেভাবে করে এখন জড়াচ্ছে, আমার মনে হয় যেভাবে করে এখন জড়াচ্ছে সেটি অব্যাহত থাকলে আমার তো ধারণা বাংলাদেশ থেকে অনেকেই যাবে পাকিস্তানের হয়ে যুদ্ধ করতে। কারণ এরই মধ্যে অনেক এরকম ঘোষণা টোষণা দিচ্ছে। অনেকে পাকিস্তানে ইয়া কি আফগানিস্তানে গিয়েছিল যুদ্ধ করতে, অনেকে ফিলিস্তিনে গিয়েছিল যুদ্ধ করতে। আপনার নিশ্চয়ই সেগুলো মনে আছে। তো পরিস্থিতিটা কোন দিকে যাবে?
এই প্রশ্নের উত্তরটা দেব। তার আগে আমি বলে দিই, আপনি যেটা বললেন, আপনি যে কোশ্চেনটা করলেন যে আওয়ামী লীগ আবার ফিরতে পারবে কিনা। আমার মনে হয় এই আলোচনাটা এখন না করে আজ থেকে 20 ইয়ার্স পর বা 25 ইয়ার্স পর যদি এই আলোচনাটা করেন, তখনই একটা প্রাসঙ্গিক একটা কোশ্চেন বা তখন একটা প্রাসঙ্গিক আলোচনা যে আওয়ামী লীগ আবার ফিরছে বা আওয়ামী লীগ রিসেন্টলি ফিরবে। আগামী ২০ বৎসর ২৫ বৎসরের মধ্যে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা আমি আপাতত দেখি না। দেখেন, এর কিছু কারণ আছে, এর কিছু কারণ আছে। কারণটা আমি বলি যে সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশের না পৃথিবীর ইতিহাসে যেসব সরকার, যে সরকার গণতন্ত্রে মানে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, জনগণের রোষানলে পতন হয়েছে, সে সরকার বা সে দল আবার রিকভার করেছে, আবার রাজনীতিতে রিকভার করেছে, এরকম খুবই কম। এবং রিকভার করে ক্ষমতায় এসেছে এই বিষয়টাও অনেক কম, মানে এটা রেয়ার, নাই বললে চলে। যেমন মনে করেন আমি আপনাকে বলি, আপনি ধরেন মনে করেন যে সিরিয়ার বাশার আল আসাদ, এরা কিন্তু গণ অভ্যুত্থানে পতন হয়েছে, ওই দল হচ্ছে একদম নিঃশেষ হয়ে গেছে। তারপরে আসেন হচ্ছে আপনার এই যে কিছুদিন আগে কেনিয়া না কোথায় যেন সাউথ আফ্রিকার কোনো একটা কান্ট্রিতে এই গণ অভ্যুত্থানে, এটা বছর 3-4 আগে ওই রাজনৈতিক দলটা এখন পর্যন্ত, এখন আজকের দিন পর্যন্ত মাঠে নামতে পারেনি। তো এরকম বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, সেই সরকার বা সেই দল পরবর্তীতে এসে রাজনীতি করেছে, রাজনীতি করছে বা ক্ষমতা এসেছে, এরকম খুবই বিরল, এটা নাই বললেই চলে। এখন আপনি বলতে পারেন, এই যেমন হোসেন মোহাম্মদ, আমাদের বাংলাদেশে আমি আপনাকে এক্সাম্পল দিই, হোসেন মোহাম্মদ এরশাদের যে 90-এর পতন হয়েছে, তার দলের অবস্থাটা কি? এখন বর্তমান তার দলের কোনো অবস্থান আছে বাংলাদেশে? বাংলাদেশের মানুষ কি এরশাদ বা জাতীয় পার্টিকে কোনো মূল্যায়ন করে? অবশ্যই করে না। সো আওয়ামী লীগ রাজনীতিতে আবার ব্যাক করা এটা impossible. Practical, be practical. Awami League শুধুমাত্র কে ছাড়া, জাসদ ওই যে দু একটা রাজনৈতিক দল ছাড়া এমন কোনো রাজনৈতিক দল নাই যে তাকে সে না জ্বালিয়েছে, তার উপর সে নির্যাতন না করেছে। এমনকি ইনস্টিটিউশন নাই যে যেটাতে হস্তক্ষেপ করে আপনার মনে করেন যে একনায়কতন্ত্র চালু করে। পুলিশ বিভাগ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, আপনার মনে করেন যে অন্যান্য এই যে যা আইন শৃঙ্খলা বাহিনীর আছে, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগ এমনভাবে মানে ওই একনায়কতন্ত্র কায়েম করেছে। সকল রাজনৈতিক দল, সকল বা পেশাজীবীর মানুষ, এমন কোনো সেক্টর নাই যে যেখানে আওয়ামী লীগ হাত দেয়নি, যেখানে আওয়ামী লীগ নির্যাতন করেনি। সো বাংলাদেশের মানুষ সাধারণ জনগণের উপর তো নির্যাতন করেছে, করেছে, প্রশাসনের উপর আপনি দেখেন দলীয়করণ করেছে। পুলিশ বাহিনীতে গোপালগঞ্জে কিছু লোক ছাড়া পুলিশ বাহিনী তার কেউ ছিল না। সাধারণ যে একটা মিলিটারি অফিসার বা সেনাবাহিনীতে একটা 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 যোগ্যতা সম্পন্ন অফিসার কিন্তু সে প্রমোশন পায়নি। আবার দেখা যাচ্ছে পুলিশ বাহিনীতে একজন যোগ্যতা সম্পন্ন অফিসার প্রমোশন পায়নি, অথচ আওয়ামী লীগ করে গোপালগঞ্জ বাড়ি, তারা প্রমোশন পেয়েছে। তো এই যে প্রত্যেকটা সেক্টর, এমন কোনো সেক্টর নাই যে যেখানে আওয়ামী লীগ হচ্ছে হাত দেয়নি এবং যেখানে আওয়ামী লীগ সেই সেক্টরটা একনায়কতন্ত্র কায়েম করেনি। আমাদের গণতান্ত্রিক দেশে এখন আমি আপনাকে বলে দিই যে গণতান্ত্রিক দেশে আমরা জামাতের বিরুদ্ধে কথা বলতে পারি, এনসিপির বিরুদ্ধে কথা বলতে পারি, ইভেন অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে খেয়াল করে দেখেন, আওয়ামী লীগের প্রশ্নে সকল রাজনৈতিক দল, সকল পেশাজীবী এক লাইনে আসছে এবং এক আওয়ামী লীগ প্রশ্নে। সো আওয়ামী লীগ বিগত ১৭ বছর কিভাবে শাসন করেছে সে আপনার কি মনে হয় সাধারণ জনগণ তাদের পক্ষে ছিল? অবশ্যই ছিল না। আপনার কি মনে হয় যে সিভিল সোসাইটি তাদের পক্ষে কিছু কিছু লোক ছাড়া ছিল না? বাধ্য করেছে, বাধ্য করে একটা পুলিশ প্রশাসন দিয়ে আওয়ামী লীগ ১৭ বছর ক্ষমতায় থেকেছে, একটা বাহিনীকে দিয়ে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় থেকেছে। ঠিক একইভাবে সেই পুলিশ বাহিনীতে কি এখন আওয়ামী লীগের আর ইয়া আছে? পুলিশ বাহিনী আপনার এরকমভাবে তারা মাঠে অ্যাক্টিভ হতে পারবে? অবশ্যই পারবে না। সেনাবাহিনীতে এখন সেনাবাহিনীর যে অফিসাররা, যারা বিগত এই বিডিআর বিদ্রোহের কথা কি ভুলে গেছে অফিসাররা? ভুলে নাই তো। তো সেনাবাহিনীতে আপনি দেখেছেন গণ অভ্যুত্থানে কিভাবে সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে, জনগণের দেশের পক্ষে দাঁড়িয়েছে। সো কোনো সেক্টর নয় যে এমন সেক্টর, এই একটা সেক্টর দিয়ে আওয়ামী লীগ আবার ইন করতে পারে, আবার রাজনীতিতে আসতে পারে। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি এই মুহূর্তে করা বা আগামী ২০ বছরের মধ্যে রাজনীতিতে আসা এটা ইম্পসিবল বিষয়। এইখানে আওয়ামী লীগের প্রশ্নে সকল জনগণ, সকল রাজনৈতিক দল এক। সো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সুযোগ আগামী ২০ বছরের মধ্যে আওয়ামী লীগ আর আসবে না। এটা আপনি প্র্যাকটিক্যাল হিসাব করে দেখেন, এটা আবেগ নিয়ে কথা বলে তো লাভ নেই। এখন আওয়ামী লীগ বলেন বা শেখ হাসিনা বলেন, তার কি কিছু দোসররা স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন দেখছে যে ইন করবে, কারণ এতদিন ক্ষমতায় থেকেছে, তাদের মধ্যে তো একটা ইয়া আছে যে তারা তো এখনো কল্পনা করতে পারেনি যে তারা তাদের পতন হয়েছে, তো তারা একটা মোহে আছে। কিন্তু প্র্যাকটিক্যাল আপনি আসেন, প্র্যাকটিক্যাল যদি আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগ কোন সেক্টর, একমাত্র জাতীয় পার্টি ছাড়া, আওয়ামী লীগের পক্ষে কে ছিল বা কে আছে এখন বলেন? আওয়ামী লীগের দূষর জাতীয় পার্টি ছাড়া, তো জাতীয় পার্টি তো নিজেরই অস্তিত্ব। এখন জাতীয় পার্টি দিয়ে আওয়ামী লীগ আসবে? হ্যাঁ, একটা ওয়ে আছে আওয়ামী লীগ রাজনীতিতে আসা। যদি ওই যে আপনার কি বলবো, ওই যে জায়েদ খান আছে না, সিনেমার হিরো জায়েদ খান, জায়েদ খান যদি আসে, যদি ওই জায়েদ খানের মাধ্যমে যদি আওয়ামী লীগ আসতে পারে, বা ওই যে কিছু এই রিয়াজ, তারপরে যে ফেরদৌস মেরদৌসের দ্বারা এই যে মিডিয়ার যে নায়ক চিত্রনায়কেরা আছে, এদের দ্বারা যদি আওয়ামী লীগ আসতে পারে, মানে যদি ইন করতে পারে তাহলে সম্ভব। এরা যদি ইন করতে না পারে তাহলে বাংলাদেশে আগামী ২০ বছরের মধ্যে আওয়ামী লীগ, ২৫ বছরের মধ্যে আওয়ামী লীগ ইন করার সম্ভাবনা একদমই জিরো। আওয়ামী লীগের এই মুহূর্তে, হ্যাঁ, এখন কি হচ্ছে আপনি যেটা বলতে পারেন যে তারা আওয়ামী লীগের এত লক্ষ কোটি সমর্থক আছে, কি আছে? ভাই, আওয়ামী লীগের তৃণমূলের সমর্থকরা এই যে ভাগ হয়ে যাচ্ছে, কেউ জামাতের সাথে, জামাত তাদেরকে নিচ্ছে, কোথাও এনসিপি তাদেরকে টানার চেষ্টা করছে, কিন্তু তৃণমূল আবার সংগঠিত হবে, নেতৃত্ব আবার সংগঠিত হবে, আবার মাঠের রাজনীতিতে আসবে, এটা আওয়ামী লীগ আসা ইম্পসিবল। এবং বি প্র্যাকটিক্যাল, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর সচরাচর মানে সহসা সহসা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ইন করতে পারবে না। আর একটা যে আর যেটা বলেন যে ভারত পাকিস্তানের যে বিষয়টা, দেখেন আমি আন্তর্জাতিক তো বিষয়টা খুব কম বুঝি, তবে আমি যতটুকু ভারত সম্পর্কে স্টাডি করেছি, ভারত পাকিস্তানের যুদ্ধ হবে না, এটা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। কারণ ভারতের যুদ্ধ করার ইতিহাস নাই। ভারত শুধু ফাঁকা বলি মারে, ভারতের কোনো যুদ্ধ করার কোনো ইতিহাস নাই। ভারতের স্বাধীনতা হয়েছে আলোচনার টেবিলে। পাকিস্তানে ভারত পাকিস্তান যখন ভাগ হয় তখন যুদ্ধ করে হয়েছিল না, আলোচনা করে তারা ভারত পাকিস্তান ভাগ হয়েছে, আলোচনার টেবিলে তাদের ভারত পাকিস্তান নেওয়া হয়েছে। তারপরে ভারত এই মুহূর্তে যুদ্ধে যাবে না, কারণ ভারতের প্রতিবেশী এশিয়া, ভারতের আশেপাশে যত দেশ আছে একটার সঙ্গে ভারতের কোনো সুসম্পর্ক নাই, একটার সঙ্গে। আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনার দোষর হিসাবে রেখেছিল, শেখ হাসিনা নিন্দুক দর্জি, যে সিকিমের নিন্দুক দর্জির মতো রেখেছিল, যার কারণে বাংলাদেশের উপর খবরদারি করতে পেরেছে। এখন বাংলাদেশের মানুষও ভারতের বিরুদ্ধে, ভারতকে চায় না, ভারতের আধিপত্য, ভারতীয় আধিপত্য বাংলাদেশের মানুষ আর পছন্দ করেনি, কোনো সময় করেও না, এখনও করে না। সো তারপর পার্শ্ববর্তী নেপাল ধরেন, নেপাল দীর্ঘদিন নেপাল ইন্ডিয়া শাসন করেছে, কিন্তু এখন নেপাল ইন্ডিয়া ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে এখন চায়নামুখী হয়েছে। ভুটান বলেন, তারপরে হচ্ছে আপনার এইদিকে বাংলাদেশ বলেন, পাকিস্তান তো আছে, এবং আর একটা চারিদিকে ভারতের চারিদিকে তার শত্রু আছে। পাকিস্তান, বরং আমি বলবো পাকিস্তান চাচ্ছে যুদ্ধ লাগুক, কারণ পাকিস্তান চাচ্ছে মূলত হচ্ছে চীন চাচ্ছে, কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ লাগলে প্রকাশ্যে চীন হচ্ছে এখনই তো ডিক্লেয়ার দিয়েছে, এখনই পাকিস্তানের পক্ষে চীন অবস্থান হচ্ছে, প্রকাশ্যে তখন চীন হচ্ছে পাকিস্তানকে সাপোর্ট শেল্টার দেবে ভারতকে শেষ করার জন্য। যারা এক্ষেত্রে সবচেয়ে বেশি সাফারার হবে ভারত, এবং ভারত সবচেয়ে বেশি ক্ষতি, ধ্বংস হয়ে যাবে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তারা অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে পড়বে, তারা অন্যান্য ইয়াতে আপনার মন দুর্বল হয়ে পড়বে। আর এশিয়া তো অন্যান্য দেশগুলো তো আছে। তো সো ভারত কোনো সময় যুদ্ধ চাবে না, এটা তারা ফাঁকা বলে, এবং ভারত পাকিস্তান যুদ্ধ হবে না এটা নিশ্চিত থাকেন। এরা এই পর্যন্ত থাকবে। আর বাংলাদেশের উপর যে রাশিয়ার যে যুদ্ধ জাহাজ, হ্যাঁ, বাংলাদেশ দেখেন ভৌগোলিক অবস্থার দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, দেশ এশিয়া মহাদেশের মধ্যে। বাংলাদেশের আশেপাশে তো সব দেশ আছে। তো বাংলাদেশকে সকল বড় পরাশক্তিরাই চায় বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে। কারণ বাংলাদেশ নিয়ন্ত্রণে রাখলে তাদেরকে ভারতকে শায়েস্তা করা সম্ভব। বাংলাদেশ নিয়ন্ত্রণে রাখলে মায়ানমারকে শায়েস্তা করা সম্ভব। সো ভারতকে এবং মায়ানমার বা এশিয়ার অন্যান্য দেশ এবং একটা সমুদ্র একটা বিষয় আছে, জলসীমা আছে। জলসীমা বাংলাদেশ একটি ইম্পর্টেন্ট পার্ট দক্ষিণ এশিয়ার জন্য। সো সবাই চাবে, পরাশক্তিগুলো চাবে যে বাংলাদেশকে আয়ত্তে রাখতে। হ্যাঁ, বাংলাদেশ এই জন্যে অবশ্যই একটু সেন্সিটিভ একটা প্লেসে আছে এবং বাংলাদেশ অবশ্যই একটু রিস্কে আছে। কে কোথায় রিস্কে আছে? যদি ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশকে মাটি আকাশ সীমা ব্যবহার করার একটা বিষয় আছে বা অন্যান্য জিনিস আছে বাংলাদেশ একটু। কিন্তু ডক্টর ইউনূস তো আগুন নিয়ে খেলছেন, যেটা বিষয়টা। কিন্তু উনি তো আসলে অনেক ট্যালেন্ট লোক, নোবেল লরিয়েন্ট। সো উনি হিসাব করে করছে। তবে এই মুহূর্তে আমি মনে করি যে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার যদি বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে এসব কোনো কিছুই থাকবে না। যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় না আসবে ততক্ষণ পর্যন্ত এই রিস্কটা অবশ্যই থাকবে বলে আমি মনে করি, আমার ব্যক্তিগত অভিমত।